জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
বয়স্করা আছো তাদের জন্য মন্দির দর্শনের জন্য হুইল চেয়ারের কিন্তু ব্যবস্থা রয়েছে। আগামী 14 দিন কিন্তু দীঘার জগন্নাথ মন্দির বন্ধ হতে চলেছে, কারণ এবং ব্যাগ বা কিছু নিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করা যাবে না। হচ্ছে পড়ে গেছে, সকল সকল ভক্ত কিন্তু লাইন দিয়েছে যে প্রভু জগন্নাথ দেবের এই ভোগ। সো গুড ইভিনিং বন্ধুরা, আমি Piyush তোমার জন্য নিয়ে এলাম আমার চ্যানেলে আরও একটা নতুন ইন্টারেস্টিং ধামাকাদার ব্লগ ভিডিও নিয়ে। সামনেই তো আসছে স্নান যাত্রা জগন্নাথ দেবের এবং তার কিছুদিন পরেই রয়েছে কিন্তু রথযাত্রা। সেই উপলক্ষে কিন্তু আজকে আমি চলে এসেছি সদ্য নির্মিত দীঘার জগন্নাথ মন্দিরে। আর এই মন্দিরে আগামী কিছুদিনের জন্য রয়েছে কিন্তু জগন্নাথ দেবের দর্শন বন্ধ এবং প্রসাদের নিয়ম, পুজো দেওয়ার সময় কি রয়েছে সমস্ত কিছু তুলে ধরবো কিন্তু আজকে এই ভিডিওতে। তো বেশি কথা না বলে ভিডিওটাকে শুরু করা যাক। আর আমি এখন কিন্তু দাঁড়িয়ে রয়েছি দীঘার সদ্য নির্মিত দীঘার জগন্নাথ ধাম মন্দিরের ঠিক সামনে। আর তোমার যা যদি ভিড়টা দেখাই দেখতে পাচ্ছ, এই বিকালবেলাও কিন্তু অজস্র মানুষের কিন্তু ভিড় এই মন্দিরের সামনে। তো চলো মন্দিরটা চত্বরটা তোমাদের পুরো সম্পূর্ণ ঘুরে দেখাই। আর ওই দূরে দেখতে পাচ্ছ চৈতন্য দ্বার, যেটা কিন্তু এখন তৈরি করা হচ্ছে, যার প্রস্তুতি কিন্তু চলছে। আর এইখানে কিন্তু দেখতে পাচ্ছ মন্দিরের প্রবেশ পথ দেখতে পাচ্ছ। এই বিকালবেলা কিন্তু অজস্র ভক্ত কিন্তু প্রবেশ করছে এই দীঘার জগন্নাথ মন্দিরে। তো চলো আমি এবার প্রবেশ করব। আর মন্দিরের ঠিক বাইরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু জুতো খুলতে হবে, কেন জুতোর সিকিউরিটি কোনো নেই, এখানেই খুলে তোমাদেরকে রেখে যেতে হবে মন্দিরের ভিতরে। আর তোমাদেরকে বলে রাখি, যদি তোমরা সকালবেলা আসো তাহলে কিন্তু এই দিক দিয়ে অ্যারো দেখা যায়, মানে 6 নম্বর গেট থেকে কিন্তু এন্ট্রি করতে হবে। আর এটা এখন বিকালবেলা, তাই কারণে কিন্তু এই এখান থেকে এন্ট্রি করছে। আর জুতো রাখার কিন্তু কোনো স্পেসিফিক জায়গা নেই, এখানেই ওপেন রেখে যেতে হবে, মানে নিজের দায়িত্বে। যদি কপাল থাকে তো ভালো, নাহলে হারালেও কিছু হারিয়ে যেতে পারে, কোনো দায়িত্ব নেই। তো চলো ভিতরে এবার আমরা প্রবেশ করবো এবং সম্পূর্ণ ডিটেলস তোমাদের সাথে শেয়ার করছি।
জয় জগন্নাথ।
আর দেখতে পাচ্ছ এখানে কিন্তু লেখা রয়েছে জুতো খুলে মন্দিরে প্রবেশ করুন এবং ব্যাগ বা কিছু নিয়ে কিন্তু মন্দিরে প্রবেশ করা যাবে না। আর আমরাও হচ্ছে সেলফি স্টিক নিয়ে এসেছিলাম, সেটাও কিন্তু প্রবেশ করা নিষিদ্ধ রয়েছে কিন্তু এই মন্দিরের ভিতরে। আর এই যে দেখতে পাচ্ছ এখানে লেখা রয়েছে মন্দিরের প্রবেশপথ 6 নম্বর গেট। আর এই রাস্তা ধরে কিন্তু সোজা এগিয়ে গেলে কিন্তু পড়বে 6 নম্বর গেট, ওখান থেকেও তোমরা প্রবেশ করতে পারবে মন্দিরের ভিতরে। তো চলো আমরা যাচ্ছি এবং প্রবেশ করছি। তো তোমাদের ওই পাশে যেমন দেখিয়েছিলাম মেন গেটের সামনে, যেখানে কিন্তু জুতো রাখার জায়গা ছিল না, মানে কোনো সিকিউরিটি ছিল না, নর্মাল রাখতো তো রাস্তার উপরে। বাট এই 6 নম্বর গেটের সামনে কিন্তু জুতো রাখার দেখতে পাচ্ছ একটা জায়গা রয়েছে, যেখানে তোমরা জুতো একদম সেফলি রাখতে পারবে। তো দেখতে পাচ্ছ এটা হলো দীঘার কিন্তু জগন্নাথ দেবের 6 নম্বর গেট মন্দিরে প্রবেশ করার। তার ঠিক উল্টো পারে রয়েছে কিন্তু পুজো দেওয়ার যে ডালা, সেই ডালা কিন্তু এখানে বিভিন্ন দামে পেয়ে যাবে।
তো দেখতেই পাচ্ছ এরকম প্যাকেট করা রয়েছে ডালা। তো কাকু ডালা কত টাকা থেকে শুরু? ও 50 টাকা থেকে শুরু। তো 50 টাকা থেকে শুরু কিন্তু, দেখতেই পারছো। এখান দিয়ে কিন্তু 6 নম্বর গেট, 6 নম্বর গেট দিয়ে কিন্তু সকল ভক্তরা ভিতরে ঢুকছে মন্দিরে। তার ঠিক পাশে কিন্তু হুইল চেয়ারের ব্যবস্থা রয়েছে, যারা বয়স্করা আছো তাদের জন্য মন্দির দর্শনের জন্য হুইল চেয়ারের কিন্তু ব্যবস্থা রয়েছে। তো দেখতে পাচ্ছ এই সামনে কিন্তু মন্দির, চলো তোমার সামনে থেকে দেখাচ্ছি একদম।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
আর এইখানে দেখতে পাচ্ছ এই স্থানে কিন্তু যে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠা কিন্তু করা হয়েছিল, যার ভিডিও কিন্তু তোমাদেরকে আগেও শেয়ার করেছি, তার যে স্থানটা সেটা কিন্তু এখনও রয়েছে। আর এই উল্টো পাড়ে রয়েছে জগন্নাথ দেবের মন্দির, অপূর্ব লাগছে কিন্তু দেখতে। আর পুরীর মতো দেখতে পাচ্ছি কিন্তু এখানেও কিন্তু তিনটে জগন্নাথ বলরাম সুভদ্রার জন্য যে রথ, যেটা রথযাত্রা আসছে তার জন্য রথ কিন্তু রাখা রয়েছে। আর এই মন্দিরে কিন্তু দুটো মূর্তি আছে, একটা পাথরের একটা কাঠের। এই কাঠের মূর্তিকে কিন্তু স্নান করিয়ে মাসির বাড়ির উদ্দেশ্যে কিন্তু নিয়ে যাওয়া হবে, তার জন্য কিন্তু যে রথ, সেই রথও কিন্তু রাখা রয়েছে এখানে দেখতে পাচ্ছ। তোমাদের যদি মন্দির চত্বরটা দেখাই, দেখতে পাচ্ছ অনেকটা একক যে জমি নিয়ে কিন্তু মন্দির চত্বরটাকে তৈরি করা হয়েছে। আর মন্দিরের ঠিক সামনে রয়েছে কিন্তু অরুণ স্তম্ভ, দেখতে পাচ্ছ। আর পুরো মন্দিরটা কিন্তু কলিঙ্গ স্থাপত্য অনুকরণে কিন্তু তৈরি করা হয়েছে, দেখতে পাচ্ছ। আর যার একদম সামনে কিন্তু মহালক্ষ্মী দেবী যে তিনি কিন্তু রয়েছেন। অপূর্ব সুন্দর লাগছে কিন্তু এখান থেকে মন্দিরটাকে দেখতে।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
আর তোমাদের জানিয়ে রাখি, আগামী 14 দিন কিন্তু দীঘার জগন্নাথ মন্দির বন্ধ হতে চলেছে। কারণ এই স্নান যাত্রার দিন থেকে কিন্তু দীঘার জগন্নাথ দেবের দর্শন বন্ধ। কারণ রীতিতে রয়েছে এই পুরীর জগন্নাথ মন্দিরে যে স্নান যাত্রা থেকে কিন্তু ওখানকারও জগন্নাথ দেবের দর্শন বন্ধ থাকে, কারণ ওই দিন থেকে নাকি জগন্নাথ দেবের জ্বর আসে। তো সেই কারণে কিন্তু সেখানেও কিন্তু জগন্নাথ দেবের যে দর্শন সেটা কিন্তু টোটালি বন্ধ থাকে। আর সেই একই রীতি মেনে কিন্তু যে দীঘার জগন্নাথ মন্দিরে কিন্তু সেম হতে চলেছে। তো তোমরা আবার কিন্তু দর্শন করতে পারবে 27শে জুন, অর্থাৎ রথযাত্রার দিন। রথযাত্রার দিন কিন্তু এইখানে থেকে কিন্তু যে জগন্নাথ দেবের বিগ্রহ আছে সেই বিগ্রহ কিন্তু রথে করে যাবে। যে ওল্ড যে জগন্নাথ মন্দির সেটা কিন্তু নতুনভাবে মাসির বাড়ির যে রূপে রূপান্তর করা হয়েছে সেখানেই। তো আর পিছনে যে দেখতে পাচ্ছ যে কুঁড়ে ঘরগুলো, যেখানে জগন্নাথ দেবের প্রাণ প্রতিষ্ঠিত হয়েছিল, তোমাদের তো ভিডিওতে দেখিয়েছি, সেখানে কিন্তু দীঘার যে জগন্নাথ মন্দিরে প্রথমবারের জন্য স্নান যাত্রার যে অনুষ্ঠান সেটা কিন্তু হতে চলেছে।
জয় বলদেবা জয় সুভদ্রা।
জয় জগন্নাথ।
তো মন্দিরের যে একটা স্ট্রাকচার বলতে পারো, এখান থেকে বেরোনোর পর আরও একটা স্ট্রাকচার পড়বে। আর তার মাঝে কিন্তু এই পুরো মন্দিরের চারিপাশে কিন্তু রয়েছে পদ্ম পুকুর, দেখতে পাচ্ছ, যেখানে বিকালবেলা অনেক ভক্ত কিন্তু বসে রয়েছে। আর সুন্দর ফটোগ্রাফি করছে, কারণ একটা খুব সুন্দর ফটোগ্রাফি সেকশানও কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। পুরো জায়গাটা ঘিরে কিন্তু পদ্ম পুকুর তৈরি করা, যেখানে অনেক পদ্ম ফুটে আছে আর যেখানে মানুষ বসে ছবি তুলছে। আর অনেকেই সুন্দর বিকালে কিন্তু বসেও রয়েছে, কিন্তু দেখতে পাচ্ছ অনেক ভক্ত। আর এইখানে রয়েছে কিন্তু আরও একটা এমনি স্ট্রাকচার, এখান থেকে প্রবেশ করে তারপর কিন্তু আমরা মেন যে মন্দির সেখানে কিন্তু প্রবেশ করব।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা।
এখানে দেখতে পাচ্ছ নারায়ণ কিন্তু বসে আছে অনন্তনাগের উপর, দেখতে পাচ্ছ। আর এই যে মন্দিরটা, এটা কিন্তু অপূর্ব সুন্দর লাগছে দেখতে। আর এমনি প্রথম দুটো মন্দিরের স্ট্রাকচার বা পার করার পরেই কিন্তু মেন যে মন্দির বা মেন যে গর্ভগৃহ কিন্তু পড়বে, দেখতে পাচ্ছ। তো চলো এখন সেখানে প্রবেশ করব এবং দীঘার জগন্নাথ দেবকে তোমাদেরকে দর্শন করাবো। আর দেখতে পাচ্ছ পুরো মন্দির জুড়ে কিন্তু বিষ্ণুদেবের যে দশম অবতার সেগুলো কিন্তু ফুটিয়ে তোলা হয়েছে, দেখতে পাচ্ছ পুরো মন্দির জুড়ে কিন্তু রয়েছে। আর এটা হলো মেন গর্ভগৃহ। তো চলো এখানে এবার প্রবেশ করা যাক। আর এখান থেকে দেখতে পাচ্ছ মেন যে গর্ভগৃহ সেটা কিন্তু দেখতে অসম্ভব সুন্দর লাগছে। আর দেখতে পাচ্ছি বিকালে কিন্তু অনেক ভক্তের কিন্তু সমাগম হয়েছে, দেখতেই পারছো। তো চলো এবার আমরা ধীরে ধীরে মেন যে গর্ভগৃহ সেখানে প্রবেশ করা যাক। তো চলো এবার জগন্নাথ দেবের মেন যে গর্ভগৃহ সেখানে প্রবেশ করা যাক।
জয় জগন্নাথ জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ, জয় জগন্নাথ।
তো যেটা মানে মেন যে গর্ভগৃহ সেখানে কিন্তু প্রবেশ করে গেছি। আর চলো তোমাদের সাথে জগন্নাথ দেবের দর্শন করাচ্ছি।
জয় জগন্নাথ জয় জগন্নাথ।
মেন গর্ভগৃহ থেকে বেরোনোর পর কিন্তু তোমাদের একটা পড়বে বজরংবলীর মন্দির, আর তার ঠিক সামনেই পড়বে কিন্তু মহালক্ষ্মী মাতার যে মন্দির সেই মন্দির, তো দেখতেই পারছো।
জয় জগন্নাথ জয় বলদেবা জয় সুভদ্রা।
আর এইটা দেখতে পাচ্ছ জগন্নাথ দেবের মেন মন্দির, যেটা গর্ভগৃহ। আর তার ঠিক উল্টো পারেই রয়েছে কিন্তু জগন্নাথ দেবের যেখানে ভোগ রান্না করা হয় সেই স্থান। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু ভোগ রান্না করা হচ্ছে। আর এই মন্দিরের গর্ভগৃহের ঠিক উল্টো পারেই রয়েছে কিন্তু একটা মন্দির, যেখানে কিন্তু প্রত্যেক দিন সকল ভক্তদের কিন্তু মহা যে ভোগ, সেই ভোগ কিন্তু দেওয়া হয়। তার যে একটা লম্বা লাইন কিন্তু এখনই দেখতে পাচ্ছ পড়ে গেছে। সকল সকল ভক্ত কিন্তু লাইন দিয়েছে যে প্রভু জগন্নাথ দেবের এই ভোগ যে খাওয়ার জন্য। তো দেখতে পাচ্ছ সকল ভক্তদের কিন্তু প্রসাদ দেওয়া হচ্ছে। তো আমিও কিন্তু পেয়ে গেলাম নকুলদানা প্রসাদ, এটা সকল ভক্তদের কিন্তু দেওয়া হচ্ছিল।